এই বিয়ের দিন আমার বাবা তোমার হাতে 10,000 টাকা দিয়ে কানে কানে কি বলছিল গো?
আর সে এক হেভি সুন্দর কথা।
শুনি বলো।
আবার রাগ টাগ করে না জানো?
না না।
তোমার বাবা ওই 10,000 টাকা আমার হাতে দিয়ে বলেছিল কি এরকম বান্ডিল আরো পাবি, কিন্তু মেয়ে যেন ফেরত না।
কি বললে তুমি?
আরে তোমার বাবা কইছে, আমার কি দোষ? আরে
আমার আরেকটা বাবা চাই।
এই সঞ্জয়, এই দেখো তোমার ছেলে কি বলছে।
কি হয়েছে? কি হয়েছে? এই কি?
তুমি খেলনা মেলনা কিনে দাও না, আমার আরেকটা বাবা চাই।
কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সমস্যাটা কোথায়?
সরি বেবি, নেক্সট টাইম আর এরকম ভুল হবে না।
আমি বুঝি না, তোমারে কিছু বললেই তুমি সরি বলে আমার ঝগড়া করার মুডটা নষ্ট করে দাও, কারণটা কি বলো তো?
তাইলে শোনো, এক জঙ্গলে এক হাতি আর এক গাধার সাথে তুমুল ঝগড়া হচ্ছিল। ঝগড়ার কারণ হয়েছে গাধা বলতিছে আকাশের রং লাল আর হাতি বলতিছে আকাশের রং নীল। অনেকক্ষণ ঝগড়া হওয়ার পর দুজন মিলে সিদ্ধান্ত নিল বাঘের কাছে নালিশ দিবে। বাঘের কাছে তারা দুজন গেল, বাঘ সবকিছু শুনলো, শুনে বাঘ হাতিকে সাজা দিল। তখন হাতি বলল, আমি তো সত্য কথা বলছি, আকাশের রং নীল, তাহলে আমাকে সাজা কেন দিলেন? তখন বাঘ বলতিছে, তুই জানিস ও গাধা, তাইলে তুই ওর সাথে তর্ক কেন করতে গেলি?
তার মানে কি বলতে চাও আমি গাধা?
সকাল থেকে খুঁজছি, আমার পার্স থেকে কে যেন 5000 টাকা চুরি করে নিয়ে গেছে।
এত মিথ্যা কথা বলো না, সকাল থেকে বলছি 3000 ছিল মাত্র।
এই নাও ঝাড়ু মারো।
কি? আমি পারবো না।
বললাম তো ঝাড়ু মারতে।
আমি পারবো না।
শেষবারের মতো বলছি, ঝাড়ু মারবি কিনা তাই বল।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন ঝাড়ু মেরে দিচ্ছি আমি।
Bye bye, tata, good bye, Gaya.
এই শোনো তো।
কি হয়েছে, ডাকছো কেন?
কটা টাকা দাও তো।
সকালে তো তোমাকে 500 টাকা দিলাম, কত টাকা লাগে তোমার দিনে?
ঠিক আছে, দিবানা যখন টাকা, তাহলে খালি হাতেই শ্বশুর বাড়ি চলে যাই আমি।
তুমি আমার বাপের বাড়ি যাচ্ছ? কত টাকা নিবা বলো, কত টাকা নিবা?
ও হো, বাপের বাড়ি যাওয়ার সময় খুব টাকা থাকে, আর আমার কাছে কোনো টাকা নেই, তাই না?
এ মানু।
হ্যাঁ।
কি হয়েছে?
বলছি তোমার ওই দুটো বান্ধবী রিশা রিঙ্কু কখন আসবে?
ও হো, তোমাকে তো বলাই হয়নি, ওরা আজকে আসবে না।
যা সালা, এমনি এমনি অফিস ছুটি নিলাম।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু ঘর মুছছি, নোংরা পায়ে ঢুকবে না তুমি। কি ব্যাপারটা কি? তোমাকে বললাম নোংরা পায়ে ঢুকবে না, তুমি জুতো পরে ঢুকে গেলে? তুমি পাগল হয়ে গেছো?
এই বাবাই, চল আজকে আমরা লুকোচুরি খেলি। হ্যাঁ, আর আমাকে যদি তুমি ধরে নাও তাহলে তুমি আমাকে শপিং এ নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, চোখ বন্ধ করো,
বলবে।
খোলো।
মানু, এ মানু, মানু, এ কোথায় গেল মেয়েটা? আচ্ছা মানু, তুমি জিতে গেছো, এবার বেরাও, আমি তোমায় খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? আরে কোথায় কোথায় লুকাও, খুঁজেই পেলাম না তোমাকে আমি। জিতে গেছো তুমি।
এই অনেক রাত হলো, ভাতটা বেড়ে দাও, খেয়ে শুয়ে পড়ি।
ভাত টাত কিছু রান্না করিনি আমি, আমার খুব মাথা যন্ত্রণা করছে। ওখানে মুড়ি আছে, মুড়ি খেয়ে শুয়ে পড়ো।
ওকে। হ্যালো, হ্যাঁ চলে আয়। আরে মুড়ি খেয়ে থাকতে হবে, ভাত রান্না করেনি। হ্যাঁ ঠিক আছে।
এই তুমি কাকে ফোন করছো এত রাতে?
তোমার ভাইকে, তোমার ভাই আসছে।
কি, আমার ভাই আসছে?
হ্যাঁ।
আমার ভাই মুড়ি খেয়ে থাকবে? বাজারে গিয়ে এখনই মাংস কিনে নিয়ে এসো, আমি এক্ষুনি মাংস রান্না করবো। আমার ভাই মাংস দিয়ে ভাত খাবে। আমার মাথা যন্ত্রণা সেরে গেছে। যাও বাজারে যাও, যাও যাও, যাও, মাংস নিয়ে আসো কিনা আমার ভাই।